গুড আফটারনুন সকলকে জানাই অনেক অনেক ভালোবাসার অনেক অনেক স্বাগত। তো দেখো চলে এসেছি আজকে নতুন দিনে নতুন একটা ভ্লগের সাথে। আর সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে তো রামনবমী তোমরা জানোই, তো রামনবমীর অনেক শুভেচ্ছা রইল তোমাদের, আর বড়দের রইল প্রণাম। তো বন্ধুরা আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করলাম। তার কারণ হচ্ছে সকালবেলা এত ব্যস্ততা ছিল যে ভিডিও করে কাজকর্মগুলো করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, ওই জন্য আর ভিডিওটা শুরু করিনি। তার কারণ হচ্ছে গীতা দি আজকে আসেনি, আজকে সমস্ত কাজকর্ম আমাকে নিজেকে করতে হচ্ছে। তো বাজে এখন একটা, এখন হচ্ছে রান্না করছি, ঘরটার গোছানো হয়ে গেছে, কিন্তু সকালবেলা বাসি কাজ হয়ে গেছে করে স্নান করে পুজো করে সবাইকে জল খাবার দিয়ে তারপরে মাসি এসেছিলো আমার সাথে দেখা করতে আসে দুদিন। হ্যাঁ কী বললো? ও দুদিন একদিন পর পর আমার সাথে দেখা করতে আসে। তো কপাল ভালো আজকে মাসি ঢুকেছিল বাড়িতে। তো মাসি আসলো, মাসিকে বললাম মাসি আমাকে একটু তরকারিগুলো খালি কেটে দাও তো। তো মাসি তরকারিগুলো কেটে দিয়েছে, ওই যে রান্না বসিয়ে দিয়েছি। আর রান্না হচ্ছে মিশানো তরকারি, ডাল, মুগের ডাল করলাম টমেটো দিয়ে মুগের ডাল। আর তুতান বলে বেগুনি ভাজা খাবে, বেগুনি ভাজা তো না পাট ভাজা খাবে আর কি, মিষ্টি কুমড়োর। তো মিষ্টি কুমড়োর পাট ভাজা করব, ওই জন্য মিষ্টি কুমড়ো কেটে রেখেছি। আর হচ্ছে একটু লাউ ঘন্ট করবো, অল্প অর্ধেকটা লাউ কালকে করেছিলাম আর অর্ধেকটা লাউ আজকে করব। এই দেখো লাউ, এই যে লাউ কাটা আছে। আর কড়াই বসিয়ে দিয়েছি দুদিকে দুটো দুটো কড়াই ঝটপট করে করে নেবো। ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আর এই যে এখানে হচ্ছে আলু পটলের জন্য আলু পটল কাটিয়েছি মাসিকে দিয়ে। তো এতগুলো তরকারি করবো না, আলু পটলটা রেখে দিব, লাউটা করবো আর মিশানো তরকারিটা করবো। না হলে লাউটা কালকে করেছিলাম লাউটা না হলে রেখে দেবো, যে কোনো একটা দুটো করবো। তো বাজে এখন একটা, ভাত ডাল তো হয়ে গেছে। আর পাট ভাজা করতে তো বেশি সময় লাগবে না, চালের গুঁড়ো বেসন দুটোই আছে। খালি মিষ্টি কুমড়োটা এই যে ছাড়িয়ে টাড়িয়ে রাখতে বলেছি মাসিকে, পিস পিস করে নেবো পাতলা পাতলা করে, দিয়ে বেগুনি পাট ভাজা ভাজবো। তো চলো বন্ধুরা রান্নাগুলো করতে থাকি, আর তোমরা সাথে থেকো, অবশ্যই সঙ্গে থাকো। গরম হয়ে গেছে, একদম সিম করে দিয়েছি। তো চলো একটু সম্বরা দিয়ে দিই, কাঁচা লঙ্কা আর পাঁচ সম্বরা দিব। একদম ফুটছে টকবক, মানে এত গরম হয়েছে মানে ভাবা যায় না। তো আমি ওই জন্য দূরে সরে গেছি যে গায়ে পড়বে, কেননা আমার রান্না করতে করতে না খুব তেল পড়ে যায় গায়ে। তো এই যে হচ্ছে একটু পাঁচ সম্বরা দিয়ে দিচ্ছি। আর পাঁচ সম্বরার গন্ধটা এত ভালো লাগে আমার, কি বলবো। এই যে দেখো তরকারিগুলো এখন ছেড়ে দেবো। তো গামলাটার মধ্যে অনেকটা জল আছে, ওই জন্য হচ্ছে তুলে তুলে দিয়ে দিচ্ছি, তাও তেল ছিটকে পড়ছে জানো। আর আমার গলা দেখছো, দুদিন পর পর গলাটা এরকম হয়ে যাচ্ছে, কেন যে এত কাশি হয়েছে, আর সর্দিও হয়েছে, কাশিও হয়েছে, আর গলাটাও ভেঙে ভেঙে যাচ্ছে মানে বারে বারে। তো চলো তরকারিটা ছেড়ে লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিই, আর ওইদিকে বসিয়ে দিই লাউটা।
একা হাতে সব কিছু কাজ না, সকালেই কাপড়গুলো কেচে রেখেছি, মেলা হয়নি। এখন কাপড়গুলোকে একটু মেলতে হবে। জল যে ঝরতে দিয়েছি সেই জল ঝরতেই আছে। তো চলো লবণ হলুদ দিয়ে দিই, লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে সিম করে দিয়ে কাপড়গুলো মেলতে যাব। আর এদিকে দেখো, এদিককার কড়াইটাও গরম হয়ে গেছে, এদিককার কড়াইটা একটু পুড়ে গেল, তেল বসালাম। তো চলো এই দিককার কড়াইয়ে তেল লাউটা ছেড়ে দিই। দেখো গুড় জাল দিয়ে রেখেছি, গুড়টা একটু গরমে মানে ফেনা ফেনা হয়ে গেছিলো, তো এতটা গুড় সুন্দর ফাইন একদম গুড়টাকে জাল দিয়ে সুন্দর করে ছেঁকে এই যে বাটির মধ্যে করে ফ্রিজে রেখে দেবো এখন। আর এটা রাত্রে রুটি দিয়ে খাওয়া যাবে। তো দারুণ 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 টেস্টি এই গুড়টা।
লাইট যেখানে আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা শেলফে কিন্তু প্রোফাইল লাইট দেওয়া হয়েছে, যাতে তোমার রেসিডেন্সিয়াল লুকটা একটু বেরিয়ে আসে। তো দেখা যাচ্ছে প্রত্যেকটা শেলফে কিন্তু প্রোফাইল লাইট দেওয়া হয়েছে এবং এখানে দেখা যাচ্ছে শোকেসের টেবিলের নিচে দেখা যাচ্ছে।
এই সকাল সকাল হয়েছে, শুরু করেছি, অনেক সকালে কাপড়গুলো কেচেছি, কিন্তু কাপড়গুলো আর মেলতে পারিনি। তো ভাবলাম যে কাপড়গুলো তাহলে মেলে আসি। রান্নাটা বসিয়ে দিয়েছি, গ্যাসটা সিম করে দিয়েছি, আর এখন হচ্ছে এই কাপড়গুলো মেলে দিই। কাপড়গুলো মেললে তাহলে আমার মোটামুটি কাজ কিছুটা কমপ্লিট হবে। তারপরে তো ঘর ঝাড় দেওয়া মোছা আছেই, ওগুলো একবার মোছা হয়ে গেছে, বাকি কাজ যখন করেছি তখন রান্নাবাড়ি সব করলে তো মানে ই হয়ে যায়। আর আমাদের তো ছাদে জায়গা নেই, ওই জন্য আমরা এখানেই কাপড় মেলি, তো এখানেই শুকিয়ে যায়। গরমের দিনে অসুবিধা হয় বর্ষাকালটা আর শীতকালটা, এই দুটোতে অসুবিধা হয়। তো গরমের দিনে কোনো অসুবিধা হয় না, গরমের দিনে একদম হয়েই যায়, গরমের দিনে শুকিয়ে যায়, কোনো ব্যাপার না। কিন্তু শীতকাল আসলে বর্ষাকাল আসলে ভীষণ অসুবিধা হয় তখন। তো এরপরে হয়তো ঠাকুরের আশীর্বাদে ছাদেই মেলতে পারবো, ছাদের ব্যবস্থা হচ্ছে আমাদের। তো চলো বন্ধুরা, কাপড়গুলো মেলতে থাকি, তারপরে রান্না। এই তরকারি বসিয়ে দিয়েছি, এদিকে মিশানো তরকারি হয়ে এসছে, এদিকে আলু পটলটা হয়ে এসছে, ঘি গরম মশলা দিয়ে দিয়েছি আলু পটলে। এখন আলু পটলটা নামাবো। আর এই যে হ্যাঁ যাচ্ছি, আর এই যে বেগুনি কেটে, এই মিষ্টি কুমড়া কেটে রেখেছি, পাট ভাজা ভাজবো। তা চলো মিছিল আসছে, দেখে আসি রামনবমীর মিছিল, আর তোমাদেরকেও শেয়ার করবো রামনবমীর মিছিল। চলো মিছিল দেখে আসি।
এই যে বেগুনি ভাজতে বসিয়ে দিয়েছি, বেগুনি বারবার মুখে খালি চলে আসছে, বেগুনি পাট ভাজা, এটা একদম পাট ভাজা বসিয়ে দিয়েছি চালের গুঁড়ো আর বেসন দিয়ে, একটু কালো জিরে দিয়েছি, একটু হলুদ, একটু লবণ দিয়ে ভালো করে ব্যাটারটাকে, এই যে ব্যাটারটাকে রেডি করেছি, রেডি করে একদম এই যে পাট ভাজাগুলো বসিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, ওই যে ওর বাবার খাওয়া হয়ে গেল আগেই, দোকানে যাবে ওই জন্য। আর এদিকে তুতান আর বাবান বসে পড়েছে। তো ওরা হচ্ছে, তুতান হচ্ছে ডাল আর পাট ভাজা, কোনো তরকারি নেবে না। আর বাবানকে মিশানো তরকারি, আলু পটলের তরকারি, কুলের চাটনি, পাট ভাজা সব দিয়ে দিয়েছি, ডাল। আর তুতান হচ্ছে কিচ্ছু নেবে না, খালি পাট ভাজা নেবে আর ডাল নেবে। তো চলো আরও ভাজতে হবে, ভাজতে বসিয়েছি, এইবারে তুতানকে দিব। আর ও পরে আসলো স্নান করে, ওই জন্য। আর ওর বাবার খাওয়া হয়েই গেল, কমপ্লিট হয়ে গেছে। তো চলো, যা গরম পড়েছে না, ভীষণ গরম পড়েছে, বাপরে বাপ।
গরমে গরম খাবার একদম ভালো লাগে না, ঠান্ডা খাবার ভালো লাগে।
একটু ফ্যানটা চলুক, খাবারটা ঠান্ডা হোক, তারপর। ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। তো অনেক ভোরবেলা ঘর মুছেছি, ঘর মুছে স্নান পুজো করেছি, তো ঘরগুলো নোংরা হয়ে গেছে। আর প্রতিদিনই আমি বিকালবেলা ঘর মুছি, একটু সার্ফ দিয়ে ঘরগুলো মুছে নিই ভালো করে সুন্দর করে মপস দিয়ে। তো দেখো এখন একটু ঝাড় দিয়ে দিচ্ছি, ঝটপট একটু ঝাড় দিয়ে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে বিকেলে একদম ঘর টিপটপ থাকবে, তবে না ভালো লাগবে, মনও ফ্রেশ থাকবে। একটু ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বাইরে চলে এসেছি, বাইরেটা ঝাড় দিচ্ছি। আর বাইরেটা ঝাড় দেওয়া হয়ে গেলে আমি হচ্ছে ঘরগুলো মুছে নেব ভালো করে সুন্দর করে। তো ঘরগুলো মোছার পর আমি গা ধোবো, গা ধুয়ে ঠাকুর ভোগ দেবো গোপালকে, গোপালকে ভোগ দিয়ে শয়ন দিয়ে দিব। কেননা তুতানকে আবার পড়াতে আসবে, তো ঘর তো তাহলে 9টা পর্যন্ত বন্ধ, ঘরে তো আর ঢোকা যাবে না, স্যার চলে আসবে। তো ওই জন্য আমি এখন ঝটপট করে তাড়াতাড়ি করে ঝাড় মোছা করে তারপরে গা ধুয়ে সন্ধ্যাবাতি দিয়ে একদম ঠাকুরের ভোগ দিয়ে শয়ন দিয়ে দিব। আর শয়ন দেওয়ার পর তারপরে তো চায়ের পালা, সবাই মিলে চা খাবো। সবাই মিলে বলতে তুতানরা আর চা খাবে না, বাবান তো জিমে চলে যায়, বাবান এখন আর চা খায় না, আগে তাও খেত একটু আধটু, আর এখন একদমই চা খায় না, চা খেতে চায়ও না। আর আমরা হচ্ছে দুজনে মিলে এখন চা খাবো। আর চা খেয়ে তারপরে হচ্ছে আজ মানে বিকেলের কাজ অন্তত কমপ্লিট হবে, তারপরে রাতে দেখা যাবে কি করা যায়। তো চলো ঝাড় দেওয়া মোটামুটি হয়ে গেছে, ঘর তো হয়ে গেছে ঝাড় দেওয়া। আর এখন হচ্ছে বাইরেটা ঝাড় দিচ্ছি, বাইরেটা ঝাড় দেওয়া হলেই একদম মপস দিয়ে ঘর মুছতে শুরু করব। তো একটু সার্ফ দিয়ে দিব জলে। আর আমি একটা সার্ফই ব্যবহার করি, সেটা হচ্ছে সার্ফ এক্সেল, সেটা দিয়েই আমি সব করি।
ঝাড় দিচ্ছি বিকেলবেলা। আর এখানে না দেখো কি তুলসীর মঞ্জুরি ফেলেছি, একদম ছোট ছোট, দেখো এই যে বুঝতে পারছো কিনা, একদম ছোট ছোট উঠেছে।
প্রয়োজনে একটু কাপড়ও কাচা হয়, প্রয়োজনে ঘরও মোছা হয়, প্রয়োজনে বাসনও ধোয়া হয়, সবই আমি সার্ফ এক্সেল দিয়েই করি। কেননা আমার হাতে অন্য কোনো সার্ফ সহ্য হয় না, ঘা হয়ে যায়, ওই জন্য আমি সার্ফ এক্সেলটাই ইউজ করি।
এখন তুলসী গাছগুলো মানে তুলসীর মঞ্জুরি ফেলেছি, এখন তুলসী গাছগুলো হবে। আর এখানে একটা বড় জবার ডাল লাগিয়েছি, এখন জানি না হবে কি না।
আর দেখো এই যে আমার গাছগুলো ছোটো ছোটো করে অল্প অল্প করে এখানে গাছ লাগিয়েছি।
তো বিকেলবেলার ঝাড় কমপ্লিট করছি, যেহেতু গীতা দিয়ে আসেনি।
তো ঝাড় দেওয়া মোটামুটি কমপ্লিট হয়েই গেল। এখন এই নোংরাগুলো তুলে ফেলে দেবো, আর তারপরেই মপস দিয়ে এখন হচ্ছে ঘরগুলো মুছে নেব।
আর বিকেলবেলার ঝাড়টা আমিই দিই, গীতা দিয়ে আসলেও আমি দিই, না আসলেও আমি দিই। আর হচ্ছে এই যে এখন ঝাড় টাড় দিয়ে ঘর মুছবো।
তো ঘরগুলো মোছার পর তো তোমাদেরকে বললামই যে এখন হচ্ছে তারপরে গা ধোবো, গা ধুয়ে সন্ধ্যাবাতি দেবো, আর সন্ধ্যা দিয়েই চা করব।
সেই সকালবেলা বাসিটা কেবল মুছে রেখেছি, আর এখন হচ্ছে ঘর মুছবো, ঘর মুছে তারপরে হচ্ছে গা ধুবো, গা ধুয়ে তারপরে হচ্ছে ঠাকুর শোয়াবো, মানে ঠাকুর সন্ধ্যাবাতি দেবো, ঠাকুর ভোগ দিব, ঠাকুর শোয়াবো।
তো চলো ঝটপট করে এখন ঝাড়ঝাঁটা দিয়ে কাজগুলো সারতে থাকি।
তো চলো এগুলো তুলে ফেলে দিই।
ওদিকে আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি। তো এখন আজকে হচ্ছে আমুলিয়া দিয়ে চা করব, আর এদিকে মটর ভিজিয়ে দিয়েছি, সেটা হচ্ছে রাতে করব। তো রাতে রুটির সাথে কিছু নেই আজকে তরকারি সেরকমভাবে, ওই জন্য একটু ঘুগনি করার জন্য মটরটা ভিজিয়ে রেখেছি। আর এখানে তো দেখছোই লাল চা, একদম লিকার চা ফুটে গেছে, আর গ্লাসের মধ্যে দুধ দিয়ে রেখেছি। তো দেখো এরকমভাবে চা খেতে কিন্তু খুব টেস্টি হয় এই চাটা। তো এইভাবে করে নিচ্ছি আমাদের দুজনের জন্য দুটো গ্লাসের চা। আর চলো বন্ধুরা, ভিডিওটা আর কন্টিনিউ করছি না, আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন দিনে নতুন একটা ব্লগের সাথে। তো এখনকার মতো টাটা অ্যান্ড গুড নাইট।